নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome, আরও অনেক অনেক ভালোবাসা। আর সত্যি কথা বলতে আজকে কিন্তু বেশ ভালো আছে মনটা। কেন বলো তো, আজ হচ্ছে আমাদের এখানে পুজো, মানে আমাদের পাড়ায় পুজো রয়েছে। আর এর পুজোর পরেই কিন্তু আমাদের দুর্গা পুজো হয়, তাই না? তো এই পুজোটা আসা মানে দুর্গা পুজো চলে আসা। তো চলো আজ সারাদিন আমি কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে বেশি কিছু শেয়ার করব না, অল্প কিছুই শেয়ার করব। তো চলো, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আজ কিন্তু অনেক সকালে উঠেছি। সকালে উঠে দেখো ঘরটা তো আর মুছতে পারবো না, এই জন্য দেখো জল দিয়ে চারপাশে দেখো চারপাশটা হচ্ছে ভিজিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছে হচ্ছে দেখো বাইরেরটা, মানে জল দিয়ে একটু ভিজাতে। আর আলতাটা না আমি কালকেই পরেছি, এই জন্য পায়ে রয়ে গেছে। আর আজকে কিন্তু সকালবেলা আমাদের বাড়িতে হচ্ছে ওই সাড়ে সাতটা নাগাদ কিন্তু পুজো রয়েছে। তো কী পুজো চলো তোমাদেরকে ওরে দেখাবো। তবে পুজোটা আমি করবো না, তবে আমার মেসোমশাই রয়েছেন, উনিই করবেন পুজোটা। আর এই জন্যই কিন্তু অনেক সকালে ওঠা হয়েছে। আর এই জন্য দেখো সকাল সকাল কিন্তু ঘরটা মুছে নেব। আর এদিকে হচ্ছে ঝাড়ও দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, শাশুড়ি মা হচ্ছে বাইরে গোছাচ্ছে যেগুলোতে আর কি মানে পুজোতে লাগবে, তো শাশুড়ি মা ওইদিকে গোছাচ্ছে, আর আমি হচ্ছে ঘরটাকে ভালো করে মানে ধুয়ে নিয়েছি। আর এইদিকে তো আগের দিন তো দেখতেই পেলে, যদি আগের ব্লগটা দেখে থাকো তো মাটির ঘরটা আমি পরিষ্কার করেছি, আগের দিন করে নিয়েছি। তো মাটির ঘরে পুজোটা করার কথা ছিল, এর জন্য মাটির ঘরটা ভালো করেই পরিষ্কার করলাম। তো শাশুড়ি মা যেহেতু এই ঘরে থাকছেন, তো ওনার জন্য এই ঘরে পুজোটা করা হবে। তো যাই হোক, তো চলো। আর মাটির ঘরের ব্লগটা জানি না মানে কমেন্টটা মানে কেন অফ হয়ে রয়েছে, তো যাই হোক কিছু একটা হয়তো প্রবলেমের জন্য অফ হয়ে গেছে। তো যাই হোক, এই ভিডিওতে কেমন মানে জানি না হবে। তো যাই হোক, তো চলো ওইদিকে আমি কিন্তু জল দেওয়ার কারণে কিন্তু ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর ঝাড় দেওয়ার পরে যেহেতু জল জমে থাকে, একটু একটু জমে রয়েছে, আর মেয়ে যদি পা দেয় না পিছলা খেয়ে যাবে, এই জন্যই আর কি ঘরটা মানে ওই ঝাড় দিয়ে নিলাম। তো যাই হোক, তো ওইদিকে আমার ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট। আর এখন চলো ইন্ডাকশানে কালকে রাতে চা করেছিলাম, এই জন্য ইন্ডাকশানটাকেও একটু মুছে নিয়েছি। আর কি হলো তো, আমি না এখন ভয়েসটা দিচ্ছি, আর আমাদের বাড়ির পাশে না একটা কিছু একটা অনুষ্ঠান রয়েছে হয়তো, তো ওখানে মানে মাইকের আওয়াজটা দেখো ভীষণ বাজেভাবে শোনা যাচ্ছে, জানো তো, হয়তো ফোনেও আসছে হয়তো। তো যাই হোক, কী আর করা যাবে, চলো ভয়েসটা তবুও দিয়ে দিই। আর ওইদিকে আমার ইন্ডাকশানটা কিন্তু মোছা হয়ে গেছে। আর এখন চলে এসেছে দেখো ওই খাটিয়াটা, ছোট্ট একটা খাটিয়া করা হয়েছে। এটা কিন্তু খাটিয়া না জানো তো, এটা হচ্ছে একটা জানালা। জানালাটা ভালো করে মানে লোহার ছিল, তো ওটাকে মানে বরমশাই ঝালাই করে কিছু একটা মানে বসার টাইপের করে নিয়েছে।
তো যাই হোক, ওটা বেশ ভালো হয়, এখন বসতে বেশ ভালো হয়। তো ওটা একটু গুছিয়ে নিলাম। আর কাল বলেছিলাম না বিছানা চাদরটা গোছাবো, মানে পাতবো নতুনটা, মানে পাতা হয়নি, পরিষ্কার বিছানা চাদরে পাতবো। তো এই জন্য দেখো পেতে নিচ্ছি পরিষ্কার বিছানা চাদর। আর এই ঘরে কিন্তু পুজোটা করা হবে। আর এখন দেখো রোদ উঠে গেছে, কিন্তু তখন কিন্তু রোদ উঠেনি, এখন কিন্তু দেখো কত রোদ উঠে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে তো আর একটা কথা না বললেই নয়, যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর যে পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ, তোমরা এভাবে আমার পাশে থেকো। আর কি বলো তো, আজ আমি কিন্তু আবার একটু অনেকটাই খুশি। আর এক পাঁচটা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমার পাঁচশো মানে পূর্ণ হয়ে যাবে। সত্যি কথা ভাবতে আমার পাঁচশো জন আমার ফ্যামিলি হয়ে যাবে, মানে ভাবলে ভীষণ আনন্দ লাগছে জানো তো তোমরা। তো যাই হোক, তোমরা এইভাবে আমার পাশে থেকো গো। তো এতটুকু যখন আসতে পেরেছি অবশ্যই মানে মানে পুরোটাও করতে পারবো। তো যাই হোক, তবে কবে করতে পারবো জানি না, তবে যাই হোক পাঁচশো যখন হতে চলেছে তবে অবশ্যই সেটাও পূর্ণ হবেও। তো চলো ওইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে এই ঘরটা একটু মুছে নিই। বরমশাই কিন্তু এখনও ওঠেনি আর মেয়ে ওঠেনি, এই জন্য তোমাদেরকে একটুখানি দেখালাম এই ঘরটা। এই ঘরে বিছানাটা না এখন তুলবো না, পরেই পা তুলবো আর পরিষ্কার বিছানা পাতবো। আর এই দেখো, আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে সাতটা মতো। বললাম না মেসোমশাই আসবে আমাদের বাড়িতে পুজো করতে, তো শাশুড়ি মাকে নিয়ে ওই দেখো শাশুড়ি মার জন্যই পুজোটা করা হচ্ছে। আর এটা হচ্ছে ওনার মতো করে পুজো করা। তো যাই হোক, আর কি বলতো, যেখানকার যেরকম আর কি নিয়মে পুজো করা হয় তাই না। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ওখানে কিন্তু করা হতো না, তবে শ্বশুরবাড়িতে ফার্স্ট টাইম আমি দেখলাম এভাবে পুজো করা হয়। আর এই দেখো মেসোমশাই কিন্তু এখন মানে একটা ছবি এঁকেছে। তো যাই হোক, এটা হচ্ছে চালের গুঁড়ো দিয়েছে, চালের গুঁড়োর উপরে সাদা সাদা দেখতে পাচ্ছ, ওটা চালের গুঁড়ো দিয়ে করেছে। আর ওটা হচ্ছে মাটির যে হলুদ, এই যে হলুদ দেখতে পাচ্ছ হাতে ধরে রেখেছে, ওটা হচ্ছে উনুনের একটা কিছু হবে, আর কয়লা দিয়ে করেছে। যাই হোক, এটা হচ্ছে সব কিছু হচ্ছে বাড়ির কিছু দিয়েই পুজোটা নাকি করতে হয়, মানে বাড়িতে যা কিছু থাকে, মানে মুরগির ডিম, মানে অনেক কিছু দিয়েছিল, ওইসব দিয়েই আর কি পুজোটা করা হয়। তো যাই হোক, ওইদিকে আমার পুজোটা আমাদের বাড়ির হয়ে গেছে। আর আমরা দেখো তারপর চলে এসেছি হচ্ছে এখানে পুজো দিতে। বললাম না আমাদের পাড়ায় পুজো রয়েছে। আর এই দেখো গাছটা, এই গাছটাকেই মানে পুজো করা হয়, এটা হচ্ছে সারনা। তো যাই হোক, এখানে সাদা লাল পাড় শাড়ি দিয়ে পুজো করা হয়। তবে আমার কাছে না ওই সাদা লাল পাড় শাড়িটা না আমার কাছে ছোটো হয়ে যাচ্ছে, আমার মানে হচ্ছেই না, মানে সেফটি পিন মারার কারণে নষ্ট হয়ে গেছে শাড়িটা। তবে আমার কাছে ওই পিঙ্ক কালার সাদা কালারের ছিল তো শাড়ি, ওটাই আর কি পুজো দিতে চলে এসেছে ওটা পরে। তো আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন চলে যাচ্ছি হচ্ছে এই যে এইখানে পুজো দেবো, তো এই জন্য দেখো এখানে এসেছি। আর এটাকে বলা হয় আদিবাসীদের করম পুজো। তো তোমাদের নিশ্চয় জানতে ইচ্ছে করছে যে আমি আদিবাসী না অন্য কিছু।
তো যাই হোক, তো চলো তোমাদেরকে অবশ্যই অন্য কোনো ভিডিওতে বলবো, যদি তোমরা জানতে চাও অবশ্যই বলবো। তো এটা হচ্ছে আদিবাসীদের করম পুজো বলা হয়, আর এটা হচ্ছে দুর্গা পুজোর ঠিক এক মাস আগেই এই পুজোটা হয়, আর এই পুজো হলেই তবে আমাদের দুর্গা পুজো বলা হয় এটাকে। এটা হচ্ছে আমাদের দুর্গা পুজো বলতে পারো। তো চলো এইদিকে দেখো আমি আর আমার মেয়ে হচ্ছে এখন পুজো দেবো, তো তার জন্য দেখো এখানে চলে এসেছি। আর আগের ভিডিওতে দেখিয়েছিলাম না যে তিনটে ডাল কেটে নিয়ে এসেছিলো, ওই তিনটে ডালটাই দেখো পুঁতেছে এখানে, পোতার পরেই কিন্তু এখানে পুজো দেওয়া হচ্ছে। তোমরা কাছে থেকে না এসে মানে দেখলে হয়তো বুঝতে পারবে না। আর এখানে জল ঢালার কারণে এই গাছের গোড়ায় না, মানে এই গোড়াতে দেখো জল ঢেলেছে, জল ঢালার কারণে পুরো মানে ওখানে মানে জল পুরো জমে রয়েছে, এই জন্য ওরকম দেখা যাচ্ছে। আর চালের মানে আতপ চাল দেওয়া হয়, আর সিঁদুর দেওয়া হয়, আর ফুল দেওয়া হয়। আর এখানে কোনো কিন্তু প্রদীপ জ্বালানো হয় না, ধূপকাঠিও জ্বালানো হয় না, শুধু ধুনো জ্বালানো হয়। তবে ধুনোটা আমি জ্বালাইনি, ধুনোটা আমার যা নিয়ে গেছিলো তো আমি ওটা জ্বালাতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, আর এটাকে হচ্ছে চারিপাশে ঘুরে ঘুরে চারদিকে হচ্ছে জল ঢালতে হয়, চাল দিতে হয়। আর এখানে চেয়ারগুলো রাখা হয়েছে যাতে কুকুরগুলো না ঢুকে যায়, মানে এটা হচ্ছে কালকে তো পুজোটা হয়েছিল, আর এটা সারা রাত থাকবে, এই জন্য আর কি চেয়ার দিয়ে দেখো চারিপাশে আর কি ঘিরে দিয়েছে। আর লোকজন থাকবে তো না সব সময়, লোকজন যখন আছে তখন আর কি চেয়ারগুলো সরিয়ে দিচ্ছে, আর এখন তো কেউ নেই তার জন্য। আর পরে কিন্তু আবার সব লোকজন এসেছিলো অনেক। তো চলো পর ব্লগটাও তোমাদেরকে মানে পরের ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে প্রত্যেকটা বছরে পুজোটা করা হয়, এটাই হচ্ছে আদিবাসীদের মানে সবথেকে বড় পুজো বলতে হয় এটা। আর একটা রয়েছে শারুল, তো এই দুটো পুজো সবথেকে বড় পুজো। তো ওখানে অনেকক্ষণ ছিলাম, পুজো দেওয়ার পর প্রসাদ খেলাম, খাওয়া দাওয়া করার পরেই কিন্তু এখন বাড়ি চলে এসেছি। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে বারোটার মতো, সেই আটটায় গেছি আর এখন বেজে গেছে বারোটায়। তো চলো এখন বাড়ি এসেছি, বাড়ি এসে পুজো দিয়ে দিই। পুজোটা দেওয়ার পরে দুপুরে রান্না বান্না করে খেয়ে দিয়ে আবার যাবো ওখানে। তো দেখো, আর এখানে কিন্তু রুটি করেছিলাম, দেখো দেখো এই দেখো রুটি করেছিলাম, ঠাকুরদেরকে খেতে দিয়েছি, তারপরে কিন্তু আমরা একবারে খেয়ে নেবো। আমার পুজো দেওয়াও কমপ্লিট। তো চলো এখন না ভীষণ খিদে পেয়ে গেছে, তো আগে খেয়ে নিই, তারপরেই হচ্ছে দুপুরে রান্নাটা হবে। তারপরে রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে একবারে যাবো ওখানে। আর এখানে হচ্ছে মানে সুজি আর ময়দা দিয়ে একটা রুটি করেছিলাম। আর এই পুজোতে না রুটি অবশ্যই করতে হয়, আর পুজো রুটি না করলে নাকি কোনো এই পুজোর কোনো মানেই হয় না। তো এই জন্যে পুজোতে আমরা রুটি করেছিলাম। আর আমাদের বাপের বাড়িতেও কিন্তু এরকম একই নিয়ম, কিন্তু ওখানেও রুটি করতে হয়। এখানে তো আমি একটা রুটি করেছি, ওখানে আমরা অনেক রকমের রুটি করা হয়। তো যাই হোক, তারপরে হচ্ছে রুটিটা খেয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে শ্বশুরমশাই শাশুড়ি মাকে দিয়ে তারপর দেখো আবার চলে এসেছি হচ্ছে এইখানে নাচ দেখবো, তো না আসলে হয়। তো শাশুড়ি মাকে বলেছিলাম আসতে, তো শাশুড়ি মা যেহেতু শরীরটা একটু খারাপ লাগছে বলে আসলো না।
তো উনি বাড়িতেই রয়েছে, শ্বশুরমশাইও আসলেন না, শুধু আমি আর আমার জা এসেছি, আমার জায়ের দুই মেয়ে এসছে। তবে আমার একটা ননদ এসছে, মাসি শাশুড়ি সবাই এসেছিলাম এখানে। আর ওরা সবাই দেখো নাচ করছে, তো নাচটা দেখার কারণে কিন্তু একটু এসেছিলাম। আর এই দেখো আবার শাড়ি কিন্তু চেঞ্জ করেছি, চেঞ্জ করে আবার এই শাড়িটা পরলাম, পরে দেখো এসেছি। তো তোমাদের এই নাচগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর মাঠে দেখো এখন অনেক রোদ হচ্ছে, আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে তিনটের মতো। আমরা না সাড়ে তিনটের সময় এসেছি, আর সাড়ে তিনটে এসে ওই সাড়ে পাঁচটার সময় বাড়ি গেছি। তো যতক্ষণ ওই ডালটা ডোবাবে ততক্ষণ আমরা এখানেই বলবো। তো অতক্ষণ তো করম পুজো ছিল, আর এখন এই যে শেষের দিকে বলা হয় মানে ডাল বিসর্জন করা হবে, মানে করমের ডালটা এখানে বিসর্জন হবে। যেমন আমাদের দুর্গা ঠাকুর লক্ষ্মী ঠাকুর বিসর্জন হয়, তেমন এরকম এটাও বিসর্জন হবে। আগের দিন হয়েছিল। আর এখানে দেখো সবাই হাত ধরে ধরে কাঁধ ধরে ধরে মানে যে যেরকম পারছে ওরকম, মানে সেরকম না, মানে এরকম করে নাচে। তবে আমার ইচ্ছে ছিল নাচ করার, জানো তো, তবে যাই হোক আমি নাচ করিনি, আমার ভালো লাগছিলো বলে আর কি নাচ করলাম না। তো তারপরে দেখো নাচ গানা সব শেষ, আর এখন বেজে গেছে হচ্ছে ওই সাড়ে পাঁচটার মতো, মানে ছটার মধ্যে বাজতে চলো, পৌনে ছটা। আর এখন ওই তিনটে ডালটা এনেছিল না, ওই তিনটে ডালটা দেখো উঠিয়ে নিয়েছে। ওঠানোর পর এটা হচ্ছে পুকুরে নিয়ে গিয়ে হচ্ছে বিসর্জন করে দেবে। তারপর আজকের মতো শেষ, এই মানে আজকের এই যে নিয়ম কানুন সব শেষ। আর আজকের দিনে অপেক্ষায় সবাই বসে থাকে, আজকের দিনটা কবে আসবে, আবার সে আগের বছরে, তাই না? তো যাই হোক, তো চলো সবাই এখন রেডি হয়ে গেছে। আর এখন দেখো ওটাকে নিয়ে চলেও গেছে, আর ওটা এখন নিয়ে যাচ্ছে কিন্তু ওদিকে। তবে আমি যাব না গো পুকুরে, এখান থেকেই বাড়ি চলে যাব। অনেকক্ষণ এসেছি তো বেশ ভালো লাগছিল না, আর অনেকক্ষণ এসেছি, মেয়ে ঘুমাতে চাইছে, ওকে ঘুম পাড়াতে হবে। তো যাই হোক এইদিকে দেখো, ওই দেখো ডালটা ওদিকে নিয়ে যাচ্ছে হচ্ছে ও পুকুরে বিসর্জন করতে। আর আমি আর আমার মেয়ে একটু ফটো তুললাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর অনেক রিলস বানাচ্ছিলাম ওখানে বসে বসে। তো যাই হোক বেশ ভালো লাগলো আজকে দিনটা, সত্যি খুব ভালো কেটেছে গো। আর এখন দেখো ওই দেখো ডালগুলো দেখো নিয়ে চলে গেছে ওখানে, আর সবাই তার পেছন পেছন যাবে, যেমন ঠাকুর নিয়ে যাওয়ার সময় পেছন পেছন যায় তেমনই এরকম। তো যাই হোক কেমন লাগছে বলো। তো আজকের ব্লগটার বেশি বড় করছি না, আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে। আর এটা হচ্ছে মানে ফাঁকা মাঠ, ফাঁকা মাঠের পাশেই হয়েছে, আর এই মাঠেই কিন্তু বাজারও বসে। তো যাই হোক, তো আজকের ব্লগটা এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।